আমরা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি, বেকারদের কর্মস্থান সুযোগ করে দিচ্ছি।
পঞ্চাশ টাকা।
তো এই তিরিশ ওয়াটের যে লাইটটা, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া আছে, আর আমি আপনাকে ধরবো একশো পঞ্চাশ। এই লাইট দিয়ে শুধু মার্কেটিং করেন, আপনার দৈনিক পাঁচশো টাকা আর্ন করা সম্ভব। এই যে একটা সুইচ দেখতেছেন, এটা কিন্তু পাঁচ টাকা একানব্বই পয়সা।
হুম হুম
এই পাঁচ টাকা একানব্বই পয়সার সুইচটাও কিন্তু একটা খুচরা দোকানের মধ্যে বিশ টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যদি আমি একটু হিটার দেখাই, যে পাঁচশো ওয়াটের এই যে হিটারটা অনলি পঁয়ষট্টি টাকা পিস, এই জিনিসটা দিয়েও কিন্তু আপনারা শুরু করতে পারেন। এইগুলো কিন্তু একটা খুচরা দোকানের মধ্যে এক দেড়শো টাকার নিচে কেউ বিক্রি করে না। আমার কাছ থেকে পাইকারি নিয়ে যান ভাই চৌচল্লিশ টাকা, পিসে দশ টাকা লাভ করলে প্যাকেটে দশ পিস মাল থাকে, একশো টাকা পার বক্সে আসে।
হুম হুম রাইট।
আপনি ভাই নিয়ে শুরু করেন ভাই।
মানে ইলেকট্রিক ব্যবসাটা কি লাভের পরিমাণটা বেশি?
জি জি না,
আচ্ছা ধরেন ভাই দুই লাখ টাকা দিয়ে আমি ব্যবসাটা শুরু করলাম, লস হলে
অবশ্যই আপনি আমার কাছে রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবেন।
মাল ফেরত দিলে আপনি টাকা ফেরত দিয়ে দিবেন।
অবশ্যই একটা নতুন দোকানের জন্য যে মাল নিতে আসবেন, আমি দশ কল তার ফ্রি দিব।
হুম
আর কোন দোকানদার ভাই যদি কোনো পাঁচটা সিরিজের গ্যাং সুইচ নেয়, এরকম আমি একটা বোর্ড দোকানের নাম দিয়ে করে দিব।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের পাইকারি মার্কেট, যেটাকে বলা হয় ঢাকা নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ফাহিম ইলেকট্রিক থেকে। আপনারা যারা জামানত ছাড়া ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেকেই গ্রাম অঞ্চলে ইলেকট্রিক দোকানে এই যে ওয়ান জে ব্র্যান্ডটা দেখতে পান। আপনি আপনার গ্রামে যান, দেখবেন যে ইলেকট্রিক দোকানে যে ওয়ান জে লেখা আছে, এই ওয়ান জে এর মালিক মূলত ওনারাই। এখান থেকে সারা বাংলাদেশে যায়, ওনাদের নিজস্ব কারখানায় ওয়ান জের সব ধরনের পণ্য তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওয়ান জের তার। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের সাথে মিলিয়ে নেবেন, সেম কোয়ালিটি, কিন্তু ওয়ান জে খুব নাম করা একটা ব্র্যান্ড। আজকে এই প্রতিষ্ঠানে আসছি, কি কি আইটেম ওনাদের এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। যারা বাসাবাড়ির জন্য নিতে নিতে চাচ্ছেন, বিশেষ ছাড়েও কিন্তু নিতে পারবেন। আমার সাথে ভাই আছেন, খুব ভালো মনের একজন মানুষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বাড়ি বলছেন, আপনারা দেখলে আমার ভালো লাগে কেন ভাই, খুব মানে আপনার খুব সফট একজন মানুষ, খুব ভালো লাগে ভাই। দেখতে পাচ্ছি আপনার এখানে ইলেকট্রিকের যাবতীয় মালামাল পাওয়া যায়। আমি বিস্তারিত আপনার মাধ্যমে জানার পূর্বে একটু সহজ অ্যাড্রেসটা ভাই বলেন তো কিভাবে আসবে।
আমাদের দোকানে আসার সহজ অ্যাড্রেসটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান। গুলিস্তানটা হচ্ছে যে বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র।
জি জি
তো এই গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর হাতের ডান দিকে দেখবেন একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ number holding Taj electric market. আমি আবারও একটু বলি ক্লিয়ার করে, তাজ ইলেকট্রিক মার্কেট। এই মার্কেটের ভিতরে ছয় সাত নাম্বার দোকান আমাদের, আর আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক।
ওকে, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ফাহিম ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাই কিভাবে শুরু করতে চাচ্ছেন আজকে?
আজকে যেহেতু ভাই ইলেকট্রিক ভিডিও, তো ইলেকট্রিক দিয়ে আমরা শুরু করব।
জি জি
তো যে সুইচ গুলো আছে, যে ভিডিও শুরুতে যেমন বলছেন যে ওয়ান জে, ওয়ান জে একটা কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট।
হুম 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 হুম
আপনারা যে বড় বড় ব্র্যান্ড দেখেন, যে বড় বড় ব্র্যান্ড গুলা যে আপনাকে সার্ভিস দিবে, ইনশাল্লাহ আমার যে সুইচ গুলো আছে বা আমার যে ইলেকট্রিক প্রোডাক্ট গুলো আছে আপনাকে তার থেকে ভালো সার্ভিস দিবে, কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
হুম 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 রাইট রাইট
আর পাইকারি বিক্রির ক্ষেত্রে একটা জিনিসই মাথায় রাখবেন আপনারা, যে আপনি যদি কিনে জিততে পারেন, আপনি বিক্রি করে শান্তি পাবেন।
রাইট, এইটা হচ্ছে ট্রু।
আর যদি আপনি প্রথমে হোঁচট খেয়ে যান তখন কিন্তু আপনার ওইরকম ভাবে আপনার আগানোর মানে মনোবলটা থাকবে না।
ঠকে ঠকে যান, কষ্ট হয়ে যাবে। রাইট, আপনি দেখবেন যে আপনার পাশের দোকানদার এই সুইচ বিক্রি করতেছে বিশ টাকায়, আপনার বিক্রি করতে হচ্ছে পঁচিশ টাকায়, কারণ আপনি কিনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন কিন্তু আপনি ব্যবসায় লাভ করতে পারবেন বা টিকতে পারবেন না।
তো আর আমাদের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে অ্যাড, যাতে আমাদের এই সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যেহেতু আমাদের কাস্টমার গুলো আসে, আর যারা একবারে ক্ষুদ্র ব্যবসায়ী দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে শুরু করতে চায়, আবার কিছু বেকার ভাইরা আছে তারাও মনে করেন যে শুরু করতে চায়, তারা যেন প্রথমে হোঁচট না খায়, তার জন্য আমাদের এইসব ভিডিওটা দেওয়া।
ঠিক আছে, হ্যাঁ,
তো যদি আমি এই ওয়ান জে সুইচের যে অন অফটা, এই অন অফ সুইচটা হচ্ছে যে বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সার মধ্যে আমার এই সুইচটা পাবেন।
হুম, আচ্ছা, হুম
তারপর আরো কোয়ালিটি আছে, যেমন এই যে এটা, এটা হচ্ছে দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম, আচ্ছা, ওকে
তারপরে যে একটা কোয়ালিটি আছে নয় টাকা আটান্ন পয়সা।
ওকে,
তারপর হচ্ছে যে লাল ব্লু, লাল ব্লু হচ্ছে যে ছয় টাকা একানব্বই পয়সা, ছয় টাকা একানব্বই পয়সার মধ্যে লাল ব্লু সুইচটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম হুম, ঠিক আছে, হুম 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 হুম,
তারপরে যে একটা সুইচ দেখতেছেন, এটা কিন্তু পাঁচ টাকা একানব্বই পয়সা। এই পাঁচ টাকা একানব্বই পয়সার সুইচটাও কিন্তু একটা খুচরা দোকানের মধ্যে বিশ টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই পাঁচ টাকা একানব্বই পয়সায় কিনে বিশ টাকা বিক্রি করে। এই জন্য মানে ইলেকট্রিক ব্যবসাটা কি লাভের পরিমাণটা বেশি,
জি বিশ, জি জি ইলেকট্রিক ব্যবসাটা লাভের পরিমাণটা বেশি।
এই জন্য কি শুরু করে কেউ ছাড়ে না নাকি?
না না না, শুরু করে আমার ব্যবসায়িক জীবনের মধ্যে যেটুকু অভিজ্ঞতা নেওয়া, আমার দেখা মতে কেউ ছাড়ে নাই।
রাইট।
যদি আপনার সৎ ইচ্ছা আর আপনার মনোবল আপনাকে আত্মবিশ্বাস যোগায়, তখন আপনার পিছন দিকে তাকাতে হবে না।
আচ্ছা ধরেন ভাই দুই লাখ টাকা দিয়ে আমি ব্যবসাটা শুরু করলাম, লস হলে?
দুই লাখ টাকা দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন, যদি আপনার মনে হচ্ছে যে আপনি মালগুলো বিক্রি করতে পারছেন না বা ওরকম কোনো ফিডব্যাক পাচ্ছেন না, অবশ্যই আপনি আমার কাছে রিটার্ন করে টাকা নিয়ে যেতে পারবেন
ও মানে ধরেন দুই লাখ টাকা দিয়ে আপনি এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করলাম, দুই বছর পরে মনে হলো আমাদের দ্বারা ব্যবসা সম্ভব না, মাল ফেরত দিলে আপনি টাকা ফেরত দিয়ে দিবেন,
অবশ্যই। আর মামুন ভাই আরেকটা কথা, যে দুই বছর যদি ব্যবসা একজন রানিং রান করে ফেলে, সে আর কখনো ছাড়বে না।
ছাড়বে না?
কারণ যে পণ্য যে পণ্য ছয় মাসে না চলে সে পণ্য ছয় বছরও চলবে না।
আচ্ছা,
তো আমাদের দোকানের মধ্যে একটু সিস্টেমটা ভিন্ন।
রাইট,
যেমন আপনার আমার কাছ থেকে অনেকগুলো প্রোডাক্ট নিচ্ছেন, নেওয়ার পর দেখা গেছে যে একটা প্রোডাক্ট চলতেছে না আপনার এলাকার মধ্যে, তো ওই প্রোডাক্ট গুলো চেঞ্জ করে কিন্তু অন্য প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, সুযোগ আছে, আচ্ছা,
হ্যাঁ, তারপর রিপ্লেসমেন্টের ব্যাপার, যে আপনার পঞ্চগড় থেকে আমার কাছ থেকে মাল নিছেন, এই আস্তে আস্তে একদিন চলে যায়, তো ওই রকম কিছু লাগে না আপনার।
হুম, আচ্ছা, আপনি পাঠিয়ে দিবেন কুরিয়ারে, কুরিয়ার পাঠিয়ে দিলে কুরিয়ারে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আমরা রিপ্লেসমেন্টটা দিয়ে থাকি।
ঠিক আছে, এরপরে কি কি দেখাচ্ছেন?
তো এরপরে মামুন ভাই আমি রেগুলেটর নিয়ে একটু ধারণা দেই।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে বাইশ টাকা পিস, ছয় ছয় মাসের গ্যারান্টি, এই রেগুলেটরটাও কিন্তু সত্তর আশি টাকা একটা খুচরা দোকানে বিক্রি করা সম্ভব।
জি, বিক্রি করা সম্ভব, হ্যাঁ,
তারপর হচ্ছে যে আমাদের ওয়ান জে, ওয়ান জের মধ্যে যে দুইটা কোয়ালিটি করছি মামুন ভাই, এটা হচ্ছে যে আপনার অনলি পঁয়ত্রিশ টাকা পিস, আর এটা হচ্ছে অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
হুম হুম হুম, ঠিক আছে ভাই, হ্যাঁ,
এই পঁয়তাল্লিশ টাকার ডিমান্ডটা হচ্ছে তিন বছর, এই পঁয়ত্রিশ টাকার যে ডিমান্ডটা এটা তিন বছরের গ্যারান্টি, আর এই পাঁচচল্লিশ টাকার ডিমান্ডটা পাঁচ বছরের গ্যারান্টি।
ঠিক আছে, হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর যদি বেড সুইচের কথা বলি, এই যে বেড সুইচ আছে আমাদের কাছে দশ টাকা পিস, দশ টাকা পিস।
হুম হুম, হুম
তারপরে যে এগারো টাকা পঞ্চাশ পয়সা, এইগুলো বেড সুইচ পেয়ে যাবেন।
হুম
এগুলো কিন্তু সব এক নামে মামুন ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে যদি একটু দেখাই ওয়ান জে, হ্যাঁ আমাদের প্রত্যেকটা পণ্য ওয়ান জে।
হুম হুম একদম ওয়ান জে, হ্যাঁ হ্যাঁ
আপনি যদি চান যে আপনার এই ওয়ান জে নিয়ে আপনার পুরো দোকানটা সাজাবেন A to Z, A to Z দিয়ে, তাও সম্ভব। আর যদি আপনি চান না আমি এক নামের পণ্য নিয়ে আমি আমার এলাকা বা ইউনিয়ন থানার মধ্যে ঘুরে ঘুরে আমি ওয়ান জে পণ্য বিক্রি করব, অবশ্যই পারবেন। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার এলাকা বা জেলা ভিত্তিক বড় বড় দোকানগুলোতে যাবেন, যাওয়ার পর আমাদের এই ওয়ান জে প্রোডাক্ট দেখবেন ইনশাল্লাহ, অবশ্যই দেখবেন।
রাইট। হুম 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 আমি সেটা তো ভিডিও শুরুতেই বললাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, তারপরে?
তারপর এই যে ওয়ান জের যে প্রোডাক্ট গুলা, এই যে তিনটা কিন্তু তিনটা মডেল মামুন ভাই, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ,
আর এগুলো কিন্তু খুব এই যে এই যে কামরাঙ্গা পিনের, এগুলো খুব হেভি হেভি লোডেড।
রাইট।
এগুলো হচ্ছে যে চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা পিস।
হুম হুম
আর এই যে একটা প্রোডাক্ট আছে, এটা দিয়ে আপনি মোটর টোটর মানে হেভি জিনিস চালাতে পারবেন, বারো টাকা পিস, বারো টাকা পিস।
চালাতে পারবেন, রাইট। ওকে,
তারপরে মামুন ভাই এই যে একটু খোদাই করে লেখা আছে সাদার মধ্যে, হয়তো বা দেখা যাচ্ছে কিনা, ষোলো এম্পিয়ার।
ষোলো এম্পিয়ার।
এটা হচ্ছে যে আমি বলি যে ডাক্তার যখন রোগীকে ওষুধ দিতে দিতে বিরক্ত হয়ে যায় যে কাজ করে না, তখন কিন্তু অ্যান্টিবায়োটিক দেয়।
হুম হুম হুম
তো আপনার রাইস কুকার, ব্লেন্ডার বা আপনার ওভেনের যে কটগুলো পুড়ে যায়, টুপিনগুলো, তখন যে রিপ্লেসমেন্টের যে করেন, ওই কম দামি টুপিন বা অন্য কোনো বাজারের নর্মাল টুপিন দিয়ে করলে দেখা যায় পুড়ে যায়, আপনারা বিরক্ত হন।
হুম
আমি এটা হ্যাঁ আমি এটা দিয়ে আপনাকে অ্যান্টিবায়োটিক হিসেবে দিলাম, একটা পুরাই নিয়ে আসতে পারলে দুইটা দিব।
এটা দিয়ে ফ্রিজ চালাবো, মানে এটা জ্বলে গেলে গলে গেলে ফেরত।
হ্যাঁ হ্যাঁ, একটা যদি নিয়ে আসতে পারেন, আমার এই মালের তৈরির পর থেকে কেউ এক পিস নিয়ে আসতে পারেনি এখন পর্যন্ত, তার ওই আত্মবিশ্বাসে আমি বললাম আর কি।
আচ্ছা ওকে, হ্যাঁ হুম হুম হুম
তো এই যে আমার হাতে যে টুপিনটা দেখতেছেন, এটা হচ্ছে যে নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে যে হ্যাঁ দশ টাকা পিস।
ঠিক আছে, এটা দেখাইছে। হ্যাঁ, দশ টাকা পিস।
তারপরে এই যে একটা টুপিন দেখেন, অনলি ছয় টাকা পঞ্চাশ পয়সা, যা কিনা একটা খুচরা বাজারের মধ্যে বিশ টাকা বিক্রি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ছ টাকা পঞ্চাশ। ঠিক আছে।
কম দামি টুপিনও রাখি, এই যে যেমন এই যে এগুলো আছে তিন টাকা একানব্বই পয়সা, এগুলো টেম্পোরারি কাজের জন্য।
হুম
দেখা গেছে আমাদের যে মফস্বলের দোকানগুলো হয় রংপুর, দিনাজপুর, এদের এরা বলে যে ভাই আমাদের কাছে কাস্টমার আছে দশ টাকা দিয়ে টুপিন কিনতে, তখন কি করব?
হুম হুম হুম
তো এই কাস্টমারটা কি ফেরত দিয়ে দিব?
আচ্ছা,
না, ফেরত দেওয়ার কোনো চান্স নাই। আর এই টুপিনগুলো দিয়ে ওই যে টেম্পোরারি কাজ করে, যেমন আপনার বাসার পাশে এই কিছু ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করলেন বা আদারওয়াইজ যে কোনো কাজ করলেন, এগুলো টেম্পোরারি কাজ করা যায়।
ওকে,
তারপরে যদি প্যান্ডেল হোল্ডারের দিকে যাই, এই যে মালের মধ্যে খোদাই করে ওয়ান জে লেখা আছে ভাই, হ্যাঁ।
ওয়ান যে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে টুইন ওয়ানও আমাদের কাছে পাবেন। আমাদের প্যান্ডেল হোল্ডার শুরু হচ্ছে যে অনলি ছয় টাকা পিস থেকে, এই দশ টাকা বিক্রি করা সম্ভব।
ছ টাকা পিস থেকে। ওকে,
এই যে একটা সেফটি হোল্ডার পাবেন অনলি দশ টাকা পিস, হ্যাঁ।
দশ টাকা পিস, হ্যাঁ
তারপরে এই যে বারো টাকা পিসের এই যে একটা হেভি প্রোডাক্ট কিন্তু পাবেন, এই যে ওয়ান জে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান জের অ্যাভেলেবেল আছে।
ওয়ান জে অ্যাভেলেবেল আছে। ওকে,
তারপরে যে এখন হচ্ছে যে শীতকাল চলে আসছে, তো এই যে পোল্ট্রি ফার্মের মধ্যে মুরগির যে হিটের যে বাল্বগুলো দেওয়া হয়, এই বাল্বগুলো কিন্তু আমাদের আমাদের কাছ থেকে বাল্বের যে হোল্ডার, এই হোল্ডার গুলো পাবেন টানা ছিয়ানব্বই ঘন্টা জ্বালাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আমি দেখা দিই, টানা ছিয়ানব্বই ঘন্টা জ্বালানোর পর যদি আপনার মনে হয় যে আপনার হোল্ডার পুড়ে যাচ্ছে বা কোনো ডিস্টার্ব হচ্ছে, আমি আপনাকে এক ডজন মাল ফ্রি দিয়ে দেবো, এক ডজন মাল ফ্রি দিয়ে দেবো ছিয়ানব্বই ঘন্টা।
হুম হুম মানে টানা কত ঘন্টা চলবে?
কেন আমি এই কথাটা বলতেছি, যারা ইলেকট্রিশিয়ান ভাই আমার এই ভিডিওটা দেখতেছেন বা পুরানো দোকানদার যারা বুঝেন, এই দেখেন পয়েন্ট করা, পিতলের পয়েন্ট করা, এগুলো গলবে না পড়বে না, এই যে পয়সা দেওয়া সাদা, ছিয়ানব্বই ঘন্টা।
হুম মানে টানা নব্বই ঘন্টা এক টানা চলবে, ছিয়ানব্বই ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ আমরা টেস্টিং করছি। আর আমার এই মামুন ভাইয়ের পেজের মধ্যে কিন্তু আমার কারখানার ভিডিও আছে, আমরা একটা মাল তৈরির পরে কিন্তু আমরা নিজেরা টেস্টিং করে তারপর আমরা মার্কেটের মধ্যে ছাড়ি।
রাইট
তো আমাদের এটা ছিয়ানব্বই ঘন্টা অ্যাপ্রুভ করা আছে।
রাইট ঠিক আছে। হুম হুম টেস্টার।
তারপর মামুন ভাই যদি আমি একটু টেস্টার সম্পর্কে ধারণা দেই, এই যে যেমন এই যে ফিলিপস টেস্টার, এটা কিন্তু খুব পরিচিত একটা নাম, যে ইলেকট্রিকের জগতের শুরুই ফিলিপস দিয়ে।
হুম হুম হুম
তো এই ফিলিপস টেস্টারটা আমার কাছ থেকে পাবেন অনলি দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস, হ্যাঁ
তারপরে যে টু ইন ওয়ান যে টেস্টার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, অনেক ভিডিও পাবেন নয় টাকা, আট টাকা, দশ টাকা, এগারো টাকা, এগুলো আপনাকে অরিজিনাল চায়না দিতে পারবে না। আর আপনি অরিজিনাল চায়নার ক্ষেত্রে আপনাকে তেরো টাকা পিস গুনতে হবে।
ঠিক আছে।
তারপর হচ্ছে যে এই যে আরেকটা টেস্টার লাল নীল, এগুলো কিন্তু টু ইন ওয়ান, মানে আপনি ফ্ল্যাট স্টার সব দিয়ে কাজ করতে পারবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে যে অনলি আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এই যে একটা বড় টেস্টার, এই বড় টেস্টারটাও কিন্তু আমার কাছ থেকে পাবেন অনলি উনিশ টাকা পিস।
আচ্ছা, ওকে। হুম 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 হুম
তারপর হচ্ছে যে এই আরেকটা যে টেস্টার, এগুলো কিন্তু আপনার হাতুড়ি দিয়ে পিটায়ও কাজ করা যায়।
হুম আচ্ছা
আপনার একটা স্ক্রু ড্রাইভারের যে কাজ, এটা দিয়ে সেই কাজটা করতে পারবেন। এটা রাবারের মতো, মানে হার্ড খুব।
ঠিক আছে। হুম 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 হুম
এটা হচ্ছে বিশ টাকা পঞ্চাশ পয়সা, বিশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে টু পিন প্লাগ টেস্টার গুলো শেষ পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে যে আমাদের ওয়ান যে যে লাইট গুলো আছে, এই লাইট সম্পর্কে আমি একটু ধারণা দিব যে এই লাইট নিয়েও কিন্তু ভাই আমার যে কোনো ভাই যদি পাঁচ হাজার দশ হাজার টাকা পুঁজি বা কোনো স্টুডেন্ট ভাই পড়ালেখার পাশাপাশি, আগে পড়ালেখা পড়ালেখার পাশাপাশি যদি দুই এক ঘন্টা সময় বের করে যে আপনার থানা বা নিকটস্থ ইলেকট্রিক দোকানগুলোতে এই লাইট দিয়ে শুধু মার্কেটিং করেন, আপনার দৈনিক পাঁচশো টাকা, আমি বাড়ায় বলবো না, হ্যাঁ পাঁচশো টাকা আর্ন করা সম্ভব।
হুম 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 শুধু লাইট নিয়ে। হুম
কিভাবে সম্ভব একটু মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটা দেখেন।
হুম হুম
যেমন এই যে মামুন ভাই ফাইভ ওয়াটের একটা লাইট, ফাইভ ওয়াটের লাইট একশো তিরিশ টাকা গায়ে মূল্য দেওয়া আছে, আমি অনলি পাঁচচল্লিশ টাকা ধরবো, অনলি পাঁচচল্লিশ টাকা ধরবো, দুই বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
কেন দুই বছর দিচ্ছি? যে আপনার দোকানে মালটা কেনার পরই বিক্রি হয়ে যাবে না, দোকানে থাকবে।
হুম হুম
আপনার যেদিন থেকে বিক্রি করবেন সেদিন থেকে আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিয়ে দিবেন।
দুই বছর গ্যারান্টি, ঠিক আছে।
তারপরে যে পনেরো ওয়াটের লাইটটা দেখেন, গায়ে মূল্য দেওয়া আছে তিনশো টাকা, আর গায়ে তিনশো টাকা মূল্য দেওয়া আছে, আমাদের কাছ থেকে কিনলে আপনি পাবেন অনলি পঁচাশি টাকা পিস।
হুম
এই যে যদি একটু সামনে দেখান, এই যে ও ওয়ান যে খোদাই করে লেখা আছে, ডেট, এই যে ওয়াট, সিরিয়াল নাম্বার সবকিছু দেওয়া আছে।
হুম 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 রাইট।
আর গ্যারান্টির ক্ষেত্রে যার কাছ থেকে মাল কিনেন অবশ্যই এরকম স্ক্রিন করা, গায়ের সাথে প্যাকেটের সাথে গ্যারান্টি কার্ডের সাথে মিল রেখে কিনবেন আপনারা।
হুম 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 রাইট।
তারপর হচ্ছে আপনার এই যে বিশ ওয়াটের একটা লাইট, এই যে বিশ ওয়াটের লাইটটা হচ্ছে যে অনলি তিনশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া আছে, আমরা অনলি পঁচানব্বই টাকা ধরবো আপনাকে।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। রাইট।
আর এই যে অবিশ্বাস্য একটা লাইট, যেমন এই একটা লাইট দিয়ে কিন্তু আপনার হল রুম কাভার করবে, তিরিশ ওয়াট অ্যাকুরেট তিরিশ ওয়াট দেওয়া আছে।
হুম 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 হুম
আর গ্যারান্টি পণ্য কিন্তু আপনার খুব হেভি না হলে কিন্তু গ্যারান্টি দেওয়া একটা দোকানদারের পক্ষে সম্ভব না।
হুম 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 রাইট, হ্যাঁ,
তো এই তিরিশ ওয়াটের যে লাইটটা, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া আছে, আর আমি আপনাকে ধরবো একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ টাকা।
আমরা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছি, বেকারদের কর্মস্থান এর সুযোগ করে দিচ্ছি। কেন আপনারা এই যে এই অফারগুলো বা এই রেটের মালগুলো নিয়ে আপনারা বিজনেস করছেন না?
হুম হুম
আমরা একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা বেকার আছেন ঘরে বসে না থেকে অবশ্যই আপনারা কর্মসংস্থানের যোগান দেন, আপনারা খুঁজেন কোন আইটেম নিয়ে আপনারা ব্যবসা করলে আপনারা লাভবান হবেন।
হুম
আর আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, আপনি ইলেকট্রিক জগতের কি লাগবে এ টু জেড আপনি সবই পাবেন।
হুম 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 হুম
একটু কষ্ট করে আমার এই ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে কিন্তু এই এই ভিডিওটার পাশে আশেপাশে থাকবেন।
রাইট, হুম
আর ইলেকট্রিক ভিডিওটা এমন একটা জিনিস যে আপনার কাজে লাগতেছে না, হয়তো বা আপনার লাগতেছে না, কিন্তু দেখা গেছে আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয়, কারণ ইলেকট্রিসিটিটা কিন্তু আমাদের সবার ঘরে আছে।
হুম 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 রাইট,
তো তার জন্য এই ভিডিওটা আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
ফাইন। আচ্ছা, হ্যাঁ, তারপরে
তো আমাদের এই ভিডিওর যে কোনো সময় আমি একটা অফার দিব, কারণ এই নতুন উদ্যোক্তাদের নিয়ে কিন্তু মামুন ভাই আমরা প্রতিনিয়ত অফারে রাখি।
হুম হুম রাইট,
যা এটা হচ্ছে অফারটা হচ্ছে যে যে একটা ব্যবসায়িক যে নতুন তার একটা স্পিড স্পিড করার জন্য আমরা যতটুকু পারি আমরা ততটুকু কিন্তু করি।
হুম
আর আমরা এই যে ওয়ানজের যে প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি মামুন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো জামানত ছাড়াই আপনারা দেন?
অবশ্যই। তারপর মামুন ভাই আমি এখন যে আইটেমগুলো দেখাবো এটা কিন্তু খুব লাভ, মানে ইলেকট্রিক ব্যবসার মধ্যে দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ লাভ আছে। কিভাবে লাভ এই ভিডিওটার মধ্যে কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো আমি একটু লাভের আইটেম নিয়ে যদি কথা বলি মামুন ভাই, এই যে পাওয়ার সকেট বলে কেউ সিক্স পিন মাল্টি বলে, এইগুলো কিন্তু একটা খুচরা দোকানের মধ্যে এক দেড়শো টাকার নিচে কেউ বিক্রি করে না।
হুম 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 আচ্ছা,
আমার কাছ থেকে পাইকারি নিয়ে যান ভাই চৌচল্লিশ টাকা, আপনি এলাকায় এলাকায় ঘুরে আপনি পঞ্চান্ন টাকা পিস দেন, পিসে দশ টাকা লাভ করলে প্যাকেটে দশ পিস মাল থাকে, একশো টাকা পার বক্সে আসে।
হুম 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 রাইট
আপনি ভাই নিয়ে শুরু করেন ভাই, একটা সুযোগ আছে, শুরু করেন যে চৌচল্লিশ টাকা পিস, একশো তিরিশ টাকা একশো পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব।
রাইট, চৌচল্লিশ টাকা পিস। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে অনলি তেপ্পান্ন টাকা পিস, অনলি তেপ্পান্ন টাকা পিস, এই মালটাও আপনি এক দেড়শো টাকা বিক্রি করা সম্ভব।
তিপ্পান্ন টাকা পিস। রাইট,
তারপরে যদি আমাদের ওয়ান জে যে প্রোডাক্ট গুলো আছে, ওয়ান জে প্রোডাক্টে যাই, পাঁচ বছরের গ্যারান্টি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো ভাই, এগুলো অনলি ছিয়ানব্বই টাকা পিস।
হুম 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 ছিয়ানব্বই টাকা পিস।
হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে জ্বলে গেলে পুড়ে গেলে যে কোনো সমস্যা ফেস করবেন, কোনো দ্বিধা দ্বন্দ্ব করবেন না, ভয় নাই, আমরা আপনাকে নতুন দিব।
হুম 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 রাইট,
আর এরকম রেকর্ডে নাই যে এগুলা মাল ফেরত আসছে, ওয়ান জে মাল কখনো ফেরত আসে নাই আমার জানা মতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপরে এখন কিন্তু মামুন ভাই গ্যাসের প্রচলনটা আমাদের বাংলাদেশে খুবই কম, মানে গ্যাসের মানে অনেক সংকট, তার জন্য ইলেকট্রিক যে চুলাটা, এই চুলার কিন্তু ব্যবহার অনেক বাড়ছে, ঘরে ঘরে ইলেকট্রিক চুলা।
হুম রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার কিন্তু এই যে চৌচল্লিশ টাকার পণ্য দিয়ে কিন্তু ইলেকট্রিক, হ্যাঁ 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 চৌচল্লিশ টাকার পণ্য দিয়ে কখনো ইলেকট্রিক চুলা চালাতে পারবেন না, কিন্তু এই জিনিস দিয়ে কিন্তু ফ্রিজ চালানো সম্ভব, কিন্তু ইলেকট্রিক চুলা চালাতে পারবেন না।
হ্যাঁ, অনেক ইলেকট্রিক চুলা ঘটনা ঘটছে কিন্তু গলে গেছে। রাইট রাইট,
কারণ কি, একটা ইলেকট্রিক চুলার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার ওয়ার্ডের ইলেকট্রিক চুলা হয়।
ওয়াট বেশি।
তার জন্য আমরা বিশেষ করে এই যে ওয়ান জে একশো পাঁচচল্লিশ টাকায় আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি একশো পাঁচচল্লিশ টাকা।
রাইট রাইট।
যে পিছনের এটাও দেখেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
তারপরে যে মোটরের যে ডিপি সুইচ, এই যে ওয়ান জে মোটরের ডিপি সুইচটা একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পাঁচ বছরের গ্যারান্টি আছে।
হুম হুম। আচ্ছা। ওকে।
তারপর বহু আলোচিত যেটা, এই যে অনিক ব্র্যান্ড, অনিক ব্র্যান্ডের আজ থেকে দশ পনেরো বছর আগে কিন্তু এই যে বাটাম মোবাইলের জন্য ওই অনিকের চার্জার ব্যাটারি খুব আস্থা রেখেছে আমাদের উপর।
হুম, অনেক। হুম হুম হুম
তো এই সুযোগে তারা এই যে এই টেন পিনটা, এই টেন পিনের ব্যবহারের কাজ হচ্ছে যে আপনার বিদেশ থেকে যে আপনার ছেলে, আপনার হাজবেন্ড বা আপনার শুভাকাঙ্ক্ষী যে কেউ আপনাকে ইলেকট্রনিক্স এর যে গ্যাজেট গুলো পাঠাবে, যে কোনো পিনের হোক, এটা দিয়ে ইউজ করতে পারবেন।
হুম হুম। রাইট।
অনলি পঁচাশি টাকা পিস, অনলি পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস। আচ্ছা, হ্যাঁ।
তারপরে যারা মার্কেটিং করবেন, যারা আমাদের পণ্য নিয়ে থানায় থানায় জেলায় জেলায় ঘুরে ঘুরে মার্কেটিং করবেন, তাদের জন্য অর্ডার কাটার জন্য এরকম কিন্তু একটা সুন্দর ক্যাটালগ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, অবশ্যই সংগ্রহ করতে পারবেন।
হুম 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 হুম। রাইট। হ্যাঁ।
তারপর যদি হাউস ওয়ারিং এর কিছু মাল দেখাই, যে ব্যাটেন হোল্ডার, এই যে ব্যাটেন হোল্ডার গুলো কিন্তু অনেক ধরনের আছে, আর জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমি দেখাতে পারছি না ওরকম।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আমাদের কাছে প্রায় তিরিশ থেকে চল্লিশটা আইটেম আছে।
হুম হুম।
যেমন আপনারা যদি গোল্ডেন কালারের এরকম এই আইটেমই আপনাকে আমি প্রায় পনেরো বিশটা আইটেম দেখাতে পারবো। তো এগুলো হচ্ছে অনলি আটাত্তর টাকা পিস, আটাত্তর টাকা পিস।
আচ্ছা। আটাত্তর টাকা পিস।
বাজারে বা অন্য অন্য ভিডিওতে আপনারা ষাট পঁয়ষট্টি টাকার মাল দেখবেন, ওইগুলো আমি স্যাম্পল দেখানোর জন্য এক পিস রাখছি।
হুম।
তো এই যে দেখেন একটা জিনিস আমি একটু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিতে চাই, এটা হচ্ছে বাংলা আর এটা হচ্ছে অরিজিনাল চায়না।
এই দেখেন বাংলা, হ্যাঁ, অরিজিনাল চায়না।
তো আপনারা আপনাদের বিবেক বিবেচনা করবেন যে এটা পঁয়ষট্টি টাকা আর এটা আটাত্তর টাকা।
আচ্ছা, পার্থক্য অবশ্যই আছে,
হ্যাঁ হ্যাঁ, এই তেরো টাকা চোদ্দ টাকার জন্য কেন আপনি ঠকবেন?
ঠকবেন। রাইট, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, আর আপনার ভোক্তাদের কেন ঠকাবেন? তো এই যে পণ্য, এটা হচ্ছে অনলি বিশ টাকা পিস, বিশ টাকা পিস, কিন্তু এইগুলো পঞ্চাশ টাকা একটা খুচরা দোকানে বিক্রি করা সম্ভব।
চালতা এটা মাত্র বিশ টাকা।
আমি এর জন্যই বলছি আপনারা ভিডিওটা পুরো দেখবেন। এই ইলেকট্রিক ব্যবসার মধ্যে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ কিভাবে লাভ হয় আমি আপনাকে দেখায় দিব। অনলি সাতাইশ টাকা পিস, অনলি।
ওকে।
এইদিকে পঁচিশ টাকা ছাব্বিশ টাকার মালও মার্কেটে আছে, কিন্তু এই ওয়েটটা মাউন্ট ভাই কেউ দিতে পারবে না। যদি একটু দেখেন, ভাঙবে না, ভাঙবে না, এই যে ভাঙবে না, ভাঙবে না।
হুম হুম। হ্যাঁ, ভাঙবে। আচ্ছা, আসলে অনেক ওয়েট।
এটাগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল, ওয়ান জে মানে কোয়ালিটি, একটা কথা মনে রাখতে হবে।
হুম
তারপরে যে থ্রি পিন, এই যে থ্রি পিন মাল্টিগুলো, এই থ্রি পিন যে প্লাগ গুলা, এই যে এসি ওভেনের জন্য, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম। ঠিক আছে।
তারপর মামুন ভাই যদি আমি একটু দেখাই যে এই যে মাল্টি সকেট, এই যে এগুলা দিয়েও কিন্তু ব্যবসা করা সম্ভব। কিভাবে ব্যবসা করা সম্ভব? পঁচিশ টাকায় কিনে পঞ্চাশ ষাট টাকা তো বিক্রি করে, ফুটে বসে অনেক দোকানদার এগুলা বিক্রি করে, ফুটের যে দোকানদার গুলো আছে।
আচ্ছা। হুম হুম
তারপরে এই যে এগুলা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, এই যে দশ টাকা একচল্লিশ পয়সা, এই যে মশার ব্যাট, এই যে শীতের মধ্যে মশা থাকে ব্যাটটা, ওই তারপর আবার গুড নাইট যে একটা ই আছে লিকুইডের মতো, হ্যাঁ হ্যাঁ ওই মেশিন গুলো চালানোর জন্য এগুলো বিখ্যাত।
হুম। হুম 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 ওই টাইপের
অনলি বিশ টাকা পিস, অনলি বিশ টাকা পিস।
বিশ টাকা পিস
এগুলো কিন্তু কামরাঙ্গা বডির পিতলের।
পিতলের। আচ্ছা,
তারপর একটু শীতের আইটেম নিয়ে যদি আমি দেখাই, এই যে টর্চ লাইট, হ্যাঁ টর্চ লাইট কিন্তু আমাদের কাছে অনলি পঞ্চাশ টাকা থেকে শুরু।
হুম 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 রাইট,
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন কোয়ালিটির, এই যে বিভিন্ন কোয়ালিটির ছোট বড় মাঝারি, তারপরে আপনার এই যে মাছ ধরার যে টর্চ লাইট গুলো আছে সব নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম হুম
তারপর যদি আমি একটু হিটার দেখাই, এই যে পাঁচশো ওয়াটের এই যে হিটারটা, এটা অনলি কিন্তু পঁয়ষট্টি টাকা পিস, অনলি পঁয়ষট্টি টাকা পিস।
হুম পঁয়ষট্টি টাকা পিস।
এই জিনিসটা দিয়েও কিন্তু আপনারা শুরু করতে পারেন, কারণ শীতের সময় লাগে।
হুম হুম
বড় বড় বাজারের মধ্যে যখন যে সয়াবিন বা তেলের দোকানগুলো হয়, এই তেলের দোকানদারদের ওই যে পাম অয়েল যারা এই ই করে, মানে ড্রাম থেকে গলায় গলাবে, তখন এই যে এগুলো ইউজ করে, এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট এগুলো ইউজ করে, তাদের কাছে নিয়েও আপনি বিক্রি করা সম্ভব, মুদি দোকানদারদের কাছেও বিক্রি করা সম্ভব।
ঠিক আছে। এই আইটেম এই আইটেমটা সবার কাছে বিক্রি করা সম্ভব।
হ্যাঁ সবার কাছে বিক্রি করা সম্ভব। তো আমাদের কাছে একটা ইলেকট্রিক দোকান সাজাইতে মামুন ভাই সবকিছু কিন্তু পেয়ে যাবেন। যদি আমার ডিসপ্লে বোর্ডটা একটু দেখান, আর মাল রাখার কারণে কিন্তু এই বড় ডিসপ্লে বোর্ডটা একটু ঢেকে গেছে।
রাইট
তো আমাদের কাছে এই বাংলাদেশের সুনামধন্য যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের গ্যাং সুইচই কিন্তু এক দোকানে পাবেন।
রাইট,
আর কেন আমার কাছ থেকে, আপনার এলাকার মধ্যে তো ব্র্যান্ডের শোরুম আছে, তো আমার কাছ থেকে কেন নিবেন?
হুম
আমাদের হিউজ পরিমাণের মাল নেওয়া, স্ল্যাব স্লটের মধ্যে কোম্পানি থেকে মাল নেওয়া বিশেষ অফারে। তো আমরা একসাথে অনেক মাল কেনার কারণে আমাদের পার্সেন্ট একটু বাড়িয়ে দেয়, তো আমরাও কাস্টমারকে ওরকম ভাবে বাড়িয়ে দিতে পারি বিদে আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
হুম
আর কোনো দোকানদার ভাই যদি কোনো পাঁচটা সিরিজের গ্যাং সুইচ নেয়, মামুন ভাই যদি একটু এই বোর্ডটা দেখান, এরকম আমি একটা বোর্ড দোকানের নাম দিয়ে করে দিব।
আচ্ছা, মানে তার দোকানের নামে একটা বোর্ড করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ এরকম পাঁচটা সিরিজের গ্যাং সুইচ যদি তার দোকানের জন্য নেয়, আমি অবশ্যই এরকম একটা বোর্ড এই দিয়ে দিব।
তার দোকানের নামে করে দেবেন।
আর মামুন ভাই যে ভিডিওটা হচ্ছে সে ভিডিওটা কিন্তু কখনো ডিলিট হবে না, তো আপনারা সবাই দেখবেন।
আচ্ছা,
আর এই ভিডিওটা সাক্ষী যে আমি যে কথাগুলো বলতেছি অবশ্যই অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করব। আর ব্যবসা হচ্ছে সুন্নত জিনিস, অবশ্যই আমরা সুন্নতে থাকার চেষ্টা করব। আর আমাদের যে তারগুলো আছে ওয়ান জেড যে তার, এই ওয়ান জেড তারের বিশেষত্বটা হচ্ছে যে আপনার hundred percent fire proof, hundred percent হচ্ছে যে অরিজিনাল তামা।
তামা,
এবং আপনার বাসার হাউস ওয়্যারিং এর জন্য আমার কাছ থেকে তার নিছেন, নেওয়ার পর আপনার শুভাকাঙ্ক্ষী কেউ বলতেছে যে আপনার তারগুলো ভালো হয় নাই, বা আপনার কোনো ইঞ্জিনিয়ার বলতেছে যে আপনার তারগুলো ভালো হয়নি, অবশ্যই আপনি ওয়্যারিং খুলে নিয়ে তাদেরকে সাথে নিয়ে চলে আসেন, আমি আপনাকে ডাবল টাকা রিটার্ন দেবো, আসা যাওয়ার গাড়ির টিকিটের খরচ দিয়ে দিব।
রাইট
আমার আত্মবিশ্বাস আছে বিদায় আমি এরকম ভাবে বলতে পারতেছি। আর বাংলাদেশের মধ্যে আমাদের এই পুরান ঢাকা আর এই যতগুলো বিল্ডিং ফ্ল্যাট হইতেছে মোটামুটি আমরা কাভারেজ করতে পারতেছি আমাদের ওয়ান জে তার দিয়ে।
রাইট,
তো আপনাদের এলাকার বড় বড় দোকানের মধ্যে দেখবেন এরকম ওয়ান জে তার আছে। আমি যদি একটু ধারণা দেই, ওয়ান পয়েন্ট জিরো তিনটা কোয়ালিটি করছি, মাত্র এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ এবিসি।
ঠিক আছে। আচ্ছা, এটা ওয়ান পয়েন্ট জিরো কত দাম? কত? এ বি সি, যেটা সি এ।
যেটা চোদ্দশো পঞ্চাশ বলছি সেটা আপনি হচ্ছে যে আপনার বড় বড় ব্র্যান্ড, আমি নাম বলবো না, তাদের সাথে তুলনা করবেন।
হুম হুম
যদি ওজনে গ্যাজে ভালো না হয় আমার তার আমাকে ফেরত দিয়ে আপনার টাকা নিয়ে যেতে পারবেন নির্দ্বিধায়।
রাইট, আচ্ছা,
তো ওয়ান পয়েন্ট থ্রি যেটা সেটা বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আর টু পয়েন্ট জিরো যেটা সেটা বাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, এই উনত্রিশশো পঞ্চাশ। তারের ষোলো আর এম পর্যন্ত আমি যদি তার নিয়ে কথা বলি দুই ঘন্টা চলে যাবে। তো আমি একটু কমন গুলো একটু বলে দিলাম।
হুম
অবশ্যই আপনাদের এই যে এই হোম স্ক্রিন বা স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো দেখতেছেন, ফোন কলে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব।
এগুলা এগুলা এগুলা
এগুলো ওই যে বললাম যে ভিডিওর যে কোনো সময় একটা অফার দিয়ে দিব। তো এই যে তারগুলো দেখতেছেন, এই তার থেকে যে কোনো একটা নতুন দোকানের জন্য যে মাল নিতে আসবেন, আমি দশ কয়েল তার ফ্রি দিব।
হুম হুম মানে দশ কয়েল তার ফ্রি,
তারপর হ্যাঁ দশ কয়েল তার, পাঁচটা লাল মামুন ভাই, পাঁচটা কালো, হ্যাঁ ডাইরেক্ট ফ্রি।
মানে এখান থেকে দশ কয়েল তার ডাইরেক্ট ফ্রি।
কারণ এটাই হচ্ছে যে আপনি নতুন ব্যবসায় নামতেছেন, আপনার একটা স্পিড দরকার আছে। তো স্পিডের জন্যই আমি আপনাকে এই দশ কয়েল তার ফ্রি দিব।
হুম হুম
অনেকেই বলে যে ভাই দশ কয়েল তার ফ্রি, পাঁচ কয়েল তার ফ্রি। আমরা যেটা কাস্টমারের কাছ থেকে শুনি, যাওয়ার পর নাকি তাদের তার শেষ হয়ে যায়, তাদের তার নাই স্টকে।
আচ্ছা আচ্ছা
তো আল্লাহর রহমতে জাস্ট এটা একটা টেইলর আমার মাথার উপরে গোডাউন, মামুন ভাই জানে, তো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে কোনো সময় আসবেন, নিয়ে যাবেন, নো প্রবলেম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো মামুন ভাই আমি আরেকটু ই করে শেষ করে দিব।
তো
যেমন ভিডিও শুরুতে বলছি যে এ টু জেড কিন্তু পাবেন, যেমন এই যে সুইচের বোর্ডও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে আপনার এই যে সার্কিট ব্রেকার, মামুন ভাই সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে পাথরের সকেট অটোর জন্য, মানে এ টু জেড সবই আছে।
হ্যাঁ
তো অবশ্যই আমি একটা কথা বলবো, আপনারা ঘরে বসে না থেকে অবশ্যই কোনো কর্ম সংস্থানের চিন্তা ভাবনা করবেন। আর যারা প্রবাস ভাইরা আছেন তারা অবশ্যই, যারা দেখা গেছে দশ বছর বিশ বছর প্রবাস জীবন কাটিয়ে ফেলছেন, দেশে এসে কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা দেখতে পারেন ইলেকট্রিক ব্যবসাটা করে। খুব একটা সুন্দর একটা ব্যবসা। আপনি শুধু রাজার মতো একটা চেয়ার নিয়ে বসে থাকবেন, আপনার যে লোকজন আছে তারাই আপনাকে সাপোর্ট দিবে।
তাহলে রাইট,
তো আমি আর ভিডিওটা বড় করব না। তো আমার প্রতিষ্ঠান তো দেখলেনই, আমি আবারও আমার প্রতিষ্ঠানের আসার একটা যে সহজ ঠিকানা সেটা বলে দিচ্ছি। ঢাকার গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর একশো উনপঞ্চাশ পঞ্চাশ number holding Taj electric market.
ওকে।
আবারও বলি, তাজ ইলেকট্রিক মার্কেটের ছয় সাত নাম্বার দোকান আমাদের। আমাদের দোকানের নাম ফাহিম ইলেকট্রিক। আর যারা নতুন উদ্যোক্তা এবং যারা স্টুডেন্ট ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। অবশ্যই আমার দোকানটা একবার হলেও ভিজিট করবেন, আপনাদের চায়ের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন এবং আমি এবং আমার কোম্পানি সবার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।